আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে দেখতেই পারতেছেন আমরা কোথায় আছি। আমরা আজকে আমাদের বাড়িতে, এটা হচ্ছে আমাদের লালমনিরহাটের বাড়ি। আমরা এতদিন ছিলাম খাগড়াছড়িতে, তো ওখান থেকে আমরা চলে আসছি। এখানে এত পরিমাণ গরম, কি বলবো, খুবই গরম। আর ঘরের অবস্থা তো একদম খুবই বাজে। আর এত পরিমাণ গরম, কি বলবো, খুবই গরম। আর আমি যে রান্নাটা একদম মানে ইয়া করে বান্ধা নিয়েছি, নিয়ে কাজ করতেছি, কারণ ঘরের কাজ, ঘর টর একদম এলোমেলো হয়ে আছে, কি অবস্থা। পনেরো ষোলো দিন বাড়িতে ছিলাম না, তাই যে অবস্থা, আল্লাহ, বাড়ি ঘরের অবস্থা দেখলে মাথাই নষ্ট। আর এই গরমের মধ্যে কি করি বলেন, খুবই গরম। তার মধ্যে আবার কাপড় ভিজাইছি, কারণ এতদিন বাইরে ছিলাম, কাপড় চোপড় ভালো করে ধুতে পারি নাই। আর এসে হচ্ছে কাপড় ভিজাইছি, সব হচ্ছে আপনাদের ভাইয়ার, আমারগুলো তো আমি ধুয়ে নিছি তখনই, আর ওরগুলো দিতে পারে নাই। এই যে বাড়ির অবস্থা দেখছেন কেমন, খুবই একটা বাজে। আর এত কষ্ট হয়েছে, কারণ ঢাকা থেকে ডাইরেক্ট আসছি, কি কই খাগড়াছড়ি থেকে ডাইরেক্ট ঢাকা আসছি, ওখানে দুই তিন ঘন্টা রেস্ট নিয়ে আবার হচ্ছে লালমনিরহাটের গাড়িতে, খালি জার্নির পর জার্নি, খুবই খারাপ লাগতেছে। কাজ কাম শেষ করে একটু রেস্ট নেব, কাপড় ভিজাইছি, কাপড়গুলো ধুয়ে দিব। আর এসে দেখি বাড়ির যে অবস্থা, আগে তো বললাম ঘর ধুলা দিয়ে শেষ হয়ে গেছে, ওগুলা ঝাড়াঝাড়ি করলাম। আল্লাহ, আমি মনে হয় আর তিন দিন যদি না থাকতাম আমার ফ্রিজটা মনে হয় নষ্ট হয়ে যেত, এই অবস্থা দেখছি। তাড়াহুড়ো করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, নিয়ে হচ্ছে পরিষ্কার করে সুন্দর করে রাখলাম। আর আপনাদের হয়ে গেল বাজার করতে, কারণ ঘরে কোনো বাজারই নাই, কাঁচা বাজার একটাও নাই। একটু মাছ মাংস আছে ফ্রিজে, কিন্তু কাঁচা বাজার একটাও নাই। ওই দেখেন আমাদের পুঁই শাকগুলা, পুঁই শাকগুলা দেখছেন, পুঁই শাকগুলা কাটছে, আগালগুলা কাইটা কাইটা হয়তো মা খাইছে, মানুষকে দিছে, ওরাও খাইছে। আর দেখছেন এত পরিমাণ গরম, কি বলবো, খুবই গরম। ওই জায়গার থেকে এই জায়গায় খুব গরম, মানে খাগড়াছড়িতে। আমার কাছে খাগড়াছড়ি জায়গাটা খুব ভালো লাগছে, ওখানকার পরিবেশটা একদম নিরিবিলি, অনেক সুন্দর, ঠান্ডা। আর এই জায়গায় আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে একটু জানায়েন। আপনারা যেহেতু দেখছেন খাগড়াছড়ির ভিডিও, এখানকার ভিডিও দেখেন কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে একটু বলবেন তো প্লিজ। আপনাদের কাছে কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লাগে? আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, যেটা সত্য কথা, ওই জায়গাটাই। আমি ওখান থেকে না আসতে চাইনি, আমাকে হচ্ছে জোর করে নিয়ে, জোর করে বলতে না, মানে আমাকে বলছে যে চলো আমরা হচ্ছে ওই জায়গায়, কিন্তু দুইটা বাড়ি, বলছে যে আমরা নিচের বাড়িতে যাবো, নিচের বাড়ি থেকে পরে বলতেছে আমরা চলে যাই। তখন আর কি করি, আসারই লাগবে।
তারপরে ওখান থেকে চলে আসছি, কাউকে না জানায় চলে আসছি, কারণ ওখান থেকে আমাদেরকে কেউ আসতে দিবে না। আমার শ্বশুর হচ্ছে আমাকে বলছিল যে, মানে আপনাদের ভাইয়াকে বলছিল তুমি চলে যাও, বৌমাকে রেখে যাও, এইভাবে বলছিল আর কি। তো উনি অনেক কান্নাকাটি করছে, এই জন্যই আর কি এইভাবে আসা আমার মনে হয়, কারণ ওদেরকে বললে আর কি আসতে দিত না, এই জন্য এইভাবে নিয়ে আসছে। প্রচণ্ড পরিমাণে গরম, এখানে একটু বাতাস নাই, আর ওই জায়গাটা এত সুন্দর ঠান্ডা, কি বলবো, খুবই ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, এত পরিমাণ রোদ উঠছে, আর আমি কাপড়গুলো ভিজাই রাখছি, কাপড় ভিজাই রাখছি, বললাম যে দেখি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, কারণ কালকে পরশু দিন তো দেওয়া হয়নি ভিডিও। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদের জন্য ঘরের মধ্যে চলে আসলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা কেমন লাগলো একটু জানায়েন, আর আপনাদের কাছে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটাও একটু জানায়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বাইরের দৃশ্যগুলো পরে দেখাবো, আগে ঘরের মধ্যে দেখাইলাম, কারণ বাড়ির মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম, আর বাড়ির মধ্যেই কাজ কাম, বাড়ির মধ্যেই আছি, বাইরে এখনো যাওয়া হয় নাই। উফ, খুব গরম, কি বলবো, এই আর কি অবস্থা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।